আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি তো আমাদের CONFIRM ISBoard নিচ্ছেন, এই জন্য আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনি এই বোর্ডটা নিয়ে কি কাজ করবেন বা অনলাইনে তো পড়াবেন, কি পড়াবেন সেটা যদি আমাদের বলতেন আমাদের সবার জন্য।
ডেফিনিটলি। আচ্ছা। আচ্ছা, আমাদের আসলে নতুন একটা প্ল্যাটফর্ম আমাদের হয়েছে কেরিয়ার আপ একাডেমি, যেটার এখানে লোগোটা দেখতে পাচ্ছেন আরকি। তো আলহামদুলিল্লাহ এই কেরিয়ার আপকে কেন্দ্র করে আমরা অনেক কিছুই নিয়ে আসবো ইনশাআল্লাহ, যার মধ্যে স্পোকেন ইংলিশ রয়েছে, এছাড়াও একাডেমিক যে কার্যক্রমগুলো আছে সেগুলো, এছাড়াও আহ, মানুষের জীবনে যে ধরনের প্রবলেমগুলো রয়েছে, কেরিয়ারকে একটা লেভেলে যাওয়ার জন্য যত ধরনের কার্যক্রম রয়েছে সেগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ সলিউশন দেওয়ারও চেষ্টা করবো। তো এরকম একটা থিঙ্কিং থেকে আমাদের কেরিয়ার একাডেমির যাত্রা শুরু হয়েছে। তো এটার জন্য ভাবতেছিলাম যে বর্তমানে তথ্য প্রযুক্তির সময়ের মধ্যে আমাদের তো আসলে সবগুলোতে স্মার্ট হওয়া দরকার, এই জন্য স্মার্ট বোর্ডের ফিকির করতেছিলাম। তো অনলাইনের মধ্যে আপনাদের খবর পেয়েছি, আরো বেশ কয়েক জায়গায় তো যাচাই বাছাই করেছি, মনে হয়েছে যে না ঠিক আছে আপনাদের কাছ থেকে নেওয়া যায় আর কি। তো আমি তো আজকে পারচেজ করছি, ইনশাল্লাহ এর পরবর্তীতে কয়েকদিন ব্যবহার করি, করার পরবর্তীতে আরো একটা ফিডব্যাক মূলক ইনশাল্লাহ ভিডিও করবো আর কি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনি আমাদের বোর্ড নিচ্ছেন, এর জন্য দোয়া চাই এবং আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন।
ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইলো। আহ হ্যাঁ, দোয়া করি যেন আমি ব্যবসায় ক্ষেত্রেও এবং আশা রাখছি যে আপনারা সার্ভিস যেভাবে ভালো দিচ্ছেন এটাকে ধরে রাখবেন এবং আপনাদের সুনাম ছড়িয়ে পড়বে এবং আপনাদের ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বারাকাত দান করবেন।
আমিন
আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।
আমিন আমিন। আপনাকে আপনার জন্য আমার দোয়া রইল।
Okay, thank you.
Welcome. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।